জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন আমাদের এই নীলাপুঞ্জির গিরিখাতে এবং ঝিরিধারায়। এখানে বেশ কয়েকটি ঝর্ণা রয়েছে। এই ঝর্ণা চলার পথে আপনি যেটা পাবেন, মামাকে একটু দেখানোর জন্য বলবো। আমরা আজকে সারাদিন আপনাদের সাথে থাকবো, মামা ভাগিনা সবুজ এবং জাবেদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু গাছ,
গাছ পাথর আর কি,
আচ্ছা, এটা গাছ
গাছ গাছ থেকে,
গাছ থেকে পাথর,
পাথর হয়ে গেছে।
হ্যাঁ,
পাথর হয়ে গেছে এটা।
ওরে বাবা, অনেক শক্ত
এটা আপনি হাতে নিয়ে যেতে পারেন।
এটা আরেকটা বলে ফসিল,
ফসিল না?
এটাকে বইয়ের ভাষায় বলে, আপনি যখন ছোটবেলা পড়েছেন তখন বলা হয়েছিল ফসিল।
আচ্ছা আচ্ছা
ফসিল।
ফসিল এই বইটা আমরা পড়েছি এবং সবাই কিন্তু বিজ্ঞানে, সামাজিক বিজ্ঞানে এই কথাটা ছিল।
আচ্ছা।
এই সেই ফসিল, এবং এই ফসিল কিন্তু পুরো রাস্তা, এটা কয়েক হাজার বছর আগের আউয়াল গাছ হতে পারে, বিভিন্ন ধরনের, মামা বলেন
মানে সামনে আরো বড় বড় কিছু আপনি দেখতে পারবেন।
গাছ।
আচ্ছা
এবং
মানে বিশেষ করে এগুলা আওয়াল গাছ, তারপর নেউর গাছ, তারপর যে বেরেঙ্গা, তারপরে বনা, এগুলো থেকে হয় আর কি। এগুলা সব গাছ থেকে হয় না।
আচ্ছা আচ্ছা,
আশা করি একটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন।
অবশ্যই, ডেফিনেটলি।
আচ্ছা, আপনাদের সাথে আরেকটা তথ্য আমরা শেয়ার করি। আপনারা বলবেন যে গিরিখাত কি, অনেকেই হয়তো, মামা একটু প্লিজ আমার এখানে আসে, কি গিরিখাত?
গিরি গিরিধার
অনেকেই প্রশ্ন করেন ভাই গিরিখাত সম্পর্কে আপনি খালি গিরিখাত বলেন। এই যে মামা একটু এদিকে দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে মাটি পাথর হয়ে গেছে।
হুম, আচ্ছা,
মহান রাব্বুল আলামিনের রহমতে এই মাটি, এটা এখনো মাটি আপনি এমনি ধরলে পাবেন, এখানে কিন্তু এখনো বালু আছে, এই দেখেন,
বালি আছে, হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ বালু আছে, কিন্তু যেটা হয়ে গেছে সেটা কিন্তু পাথরে পরিণত হয়েছে। এটাকে আমরা নেনোস্লেট গিরিখাত বলতে পারি। আমার ইউনো স্যার বলছেন নেনোস্লেট গিরিখাত অর্থাৎ মাটি থেকে পাথরে পরিণত হওয়া, এর জন্য এটা নাম আমরা নাম দিয়েছি গিরিখাত, অর্থাৎ মাটি থেকে খাতে পরিণত হয়েছে।
আচ্ছা,
তো আমরা দুটা জিনিস জানলাম, গিরিখাত কি এবং এই জিনিসটা কি, দুটা জিনিস আমরা জানলাম।
জি,
আমরা কিন্তু এইভাবেই যাব, এইভাবেই আমরা কোমর পর্যন্ত পানি থাকবে, কোথাও গলা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং যদি আপনারা রিয়েলি Bangladesh এর মানুষ, পৃথিবীর মানুষকে দেখাতে চান, এইটাই আমরা চলে যাচ্ছি। আপনাদের কার্যক্রম আপনারা করেন, আপনার সাথে থাকবেন। আশা করি আমাদের কথা আপনাদের ভালো লেগেছে।
ধন্যবাদ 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 আপনাকেও।
ধন্যবাদ। আমরা আপনাদের আবারও চায়ের রাজধানী মৌলভীবাজার জেলায় স্বাগত জানাচ্ছি বন্ধুরা। Sylhet বিভাগের বিভিন্ন আনাচে কানাচে রয়েছে সৌন্দর্য। আমরা বলতেই পারি আমাদের শ্রীমঙ্গলে একটি আমাজন ফরেস্ট রয়েছে, ন্যাচারাল ফরেস্ট, যেখানে কারো একটি গাছ লাগানো নেই। একদিকে পাবেন পাহাড়ি ছড়া, একদিকে পাবেন ঝিরি, মাটির পথ, পাবেন হচ্ছে সব রকমের সৌন্দর্য লুকিয়ে রয়েছে। আমরা যে ছড়াটা যাব এটা আমাদের শ্রীমঙ্গল একটি অ্যামাজন।
জাভেদ ভাই, একটু আপনার মধ্যে ইন্টারফেয়ার করি, সেটা হলো এটা কি ন্যাচারাল, একদম ন্যাচারাল বন?
হ্যাঁ, এখানে কোনো কারো কিছু লাগানি নেই। এবং আমার মামা আপনার সাথে একটু ভাগাভাগি করতে চাই, আমাদের মামা বলতে পারবে এই বাগানটি কি
কি বিষয় নিয়ে?
সবুজ মামা উনি গারো সম্প্রদায়ের লোক, যদিও আমরা জানি শুধু ময়মনসিংহে গারো সম্প্রদায়ের লোক আছে, বাট আমরা আজকে জানলাম এখানে পাঁচ হাজারের উপরে গারো সম্প্রদায়ের লোক আছে।
কাউকে লাগিয়েছে।
তো সবুজ মামা সেই সম্প্রদায়ের প্রতিনিধি।
এই সেই সবুজ মামা।
মামা একটু বলেন আপনি।
পাহাড়ি বিষয় নিয়ে।
পাহাড়টা কি ন্যাচারাল না আমরা লাগিয়েছি?
না না, এটা ন্যাচারাল, ন্যাচারাল
একদম ন্যাচারাল। আচ্ছা আচ্ছা, সবুজ মামার আরেকটা পরিচিতি, উনি খুব ভালো একজন ভাস্কর্য, সেটা আজকে ওনার বাসাতে এসে আমরা জানছি। আহ ওনার আর্টগুলা সত্যিই চমকপ্রদ। আপনারা কেউ যদি আমার আরেকটা ভিডিও থাকবে ওনাকে নিয়ে, তো তো দেখতে পারবেন ওনার হাতের তৈরি অনেক কিছু।
ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ওনার হাতের তৈরি কিছু।
এখন আপনাদের উদ্দেশ্যে বলি আমরা, আপনারা যারা আজকে আসছেন, আপনারা দশ মিনিট হাঁটার পরে আপনারা বলবেন যে এটা আমি আসলে শ্রীমঙ্গলে আসি নাই, আমি হয়তো ভুল করে ইন্ডিয়ার কোনো জঙ্গলে।
জাভেদ ভাই, জাভেদ ভাই জাস্ট মিনিট প্লিজ। আমরা অলরেডি ওই প্রথম যখন গিরিতে ঢুকছি তখনই আমাদের টোটাল আসার যে মানে কষ্টটা সেটা কিন্তু সার্থক হয়ে গেছে।
সার্থক।
আচ্ছা, তারপর আমি আমি আবার বলছি যে আপনারা বলবেন যে ইন্ডিয়ার কোনো বনে অথবা আমি অ্যামাজন জঙ্গলে চলে আসছি, এরকম একটু পরেই ফিলিংসটা হবে, সেই ফিলিংসটা নিয়ে থাকবেন।
এখন যা বোনাস এরকম মনে হচ্ছে। ঠিক আছে মামা, দেখান আমাদের
এই দেখছেন, এই যে সব গাছ গাছ তারা যে কাটাছে
মেন ফ্যাক্টর হলো জাভেদ ভাই, এই তথ্যগুলো তো আমরা আসি দেখি যে এই যে।